আলমারি থেকে আমার স্বর্ণগয়না আমার বুকের উপরে চাপ দিয়ে আমার লাথি দিয়া ফালাই আমার উপরে নির্যাতন অত্যাচার কইরা আমার ঘর থেকে সবকিছু নিয়ে গেছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নে নাজমা আক্তার নামের এক গৃহবধূর বসতঘরে ডাকাতির ঘটনা ঘটেছে। ওই সময় দেশি অস্ত্র দিয়ে টিন কেটে ঘরে প্রবেশ করে আলমারির লকার ভেঙে নগদ ৪ লক্ষ টাকা ও ৫ ভরি স্বর্ণ লুটে নেয় তারা। গত মঙ্গলবার ২৬শে নভেম্বর রাত ৩টায় উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের নিসারা আব্দুল মুন্সি ব্যাপারী বাড়িতে এই ঘটনা ঘটে।
এদিকে কারেন্টের তার দিয়ে দে হেসেটে খোলা হয়েছে, হেসেটে সব ইয়ে করছে, মানে এটা খুলিয়ে এই সাইডে ঢুকিয়ে ওইদিকে লাথি মারি ওগুলো সব টিন খুলিয়ে লাইছে, খুলিয়ে গেট খুলিয়ে সব 7-8 জন লোক আমার ঘরের ভিতরে ঢুকছে। আমি শুধু একলা, আমার দুইটা তিনটা বাচ্চা নিয়ে।
নাজমা আক্তার জানান, আমার স্বামী জাহাঙ্গীর বাড়িতে না থাকায় পূর্বের শত্রুতার জের ধরে পার্শ্ববর্তী সেকান্তর ব্যাপারী বাড়ির বশিরুল্লাহ, পলাশ, আক্তার হোসেন, বকুল, আলমগীর ও আইমান সহ চক্রান্ত করে এই ডাকাতির ঘটনা ঘটিয়েছে।
পূর্ব শত্রুতা ইয়ে করে গত মঙ্গলবার রাত্রে ওরা আমার ঘরে, ওরা বলতে কি আক্তার, বকুল, বশিরুল্লাহ, পলাশ, আলমগীর, রুবেল, এরা সবাই মিলে আমার ঘরে ঢুকি এই আলমারি থেকে আমার স্বর্ণগয়না আমার বুকের উপরে চাপ দিয়ে আমার লাথি দিয়া ফালাই আমার উপরে নির্যাতন অত্যাচার কইরা আমার ঘর থেকে সবকিছু নিয়ে গেছে। অতএব আমি আইনের কাছে বারে বারে বিচার চাইতেছি, আমি এখনো সুস্থ বিচার পাইতেছি না। আমি আশা করি এবারকে সুস্থ বিচার পাবো। আমি এবারকে সুস্থ বিচার চাই। আমার যত ক্ষয়ক্ষতি হয়েছে আমি এগুলা চাই, আর কেন আমার উপরে নির্যাতন অত্যাচার, ওটাই আমার আইনের কাছে আবেদন। এই যে আমার সবকিছু এখান থেকে আসিল, স্বর্ণগয়না এখানে আসিল, এসব টাকা পয়সা এখান থেকে নিয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছে, এগুলো সব ফালাই দিছে। আমি আইনের প্রশাসনের লোকে করে সবকিছু দেখাইছি, তারপরে হেরা আসি বলার পরে দিয়ে আমি এগুলারে আবার ঢুকাইছি আলমারিতে।
কত টাকা নিছে আপনার?
আমার 4 লক্ষ টাকা নিছে, 5 ভরি স্বর্ণ নিছে।
এ বিষয়ে অভিযুক্ত আক্তার হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি কিছুই জানি না, তারা শত্রুতার জেরে আমাদের ফাঁসাতে চায়।
ডাক্তার হোসেন, আমি ওই ব্যাপারে, ওই মহিলার কোনো ব্যাপারে আমি কিছুই জানি না। আমি ওই ব্যাপারে কোনো কিছুই বলতে পারি না। আমি বাড়িতে ছিলাম, আমি ঘুমেছিলাম।
কারণ কি?
ওনার সন্দেহজনক অভিযোগ করছে।
আপনার সাথে কোনো শত্রুতা আছে এর লগে?
আমার লগে কোনো শত্রুতা নাই। আগে বহুত আগে শত্রুতা ছিল। উনি আমার ভাইয়ের লগে, ওনার লগে রিলেশন, বিয়ে হয়েছিল, বিয়েগুলো বাদ হয়ে গেছিল।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম আব্দুল মান্নান।
যে সোমবারে যে ঘটনা, এটা কি আসলে কিছু ঘটছিল নাকি ওনাদের বাড়িতে?
জি না, ওগুলো আমি যাইও না, আমি দেখিও নাই। আমি ওর ঘরেও যাইনি, ওর ওগুলো দেখিও নাই।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।